Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আপনারাও নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আপনারা যে যেখানে দেখছেন না, ছোট্ট একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো চলুন দেখা যাক আজকে আমার রেসিপিটি। তো আজকে আমি রান্না করেছি ঝিঙে আলু দিয়ে পোনা মাছের ঝোল। তো চলুন কীভাবে রান্নাটা করেছি দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি মাছটাকে নিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি বাবা কেটেই নিয়ে এসেছে, আমি সেটা ধুয়ে নেব। আর এদিকে নিয়েছি ঝিঙে, ঝিঙেটা নিয়ে এসছে। তো ঝিঙে আলু মাছ রান্না করবো যেহেতু ঝিঙেটা আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন চারটে ঝিঙে নিয়েছি। এই চারটে ঝিঙে দিয়েই আমি মাছটা রান্না করব। তো ঝিঙেটাকে ভালো করে বেছে নিয়েছি, আর অল্প একটু আদা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে আজকে শুকনো লঙ্কা একটু পেস্ট করে রান্না করা হবে। তো এদিকে আমি আলু অল্প করে দুটো আলু আমি জাস্ট পিস করে নিয়েছি। দেখতে পাচ্ছি ঝিঙেটা আমি কেটে নিয়েছি, ঝিঙেটা একদম কচি ঝিঙে। তো ঝিঙেটা কেটে নিয়েছি, আলু নিয়েছি দুটো তিনটে ছোটো ছোটো সাইজ আলু নিয়েছি। এদিকে মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, নিয়ে শুকনো লঙ্কা, আদা রসুন সমস্ত মশলা, মানে আদা রসুন জিরে মরিচ সবটাই নিয়ে নিয়েছি। নিয়ে অল্প এক চামচ সর্ষে নিয়েছি, সর্ষে দিয়ে ভালো করে একটু অল্প জল দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এক চামচ সর্ষে নিয়েছি, এক চামচ জিরে নিয়েছি, অল্প মরিচ নিয়েছি, সবটা নিয়েছি। অল্প পেঁয়াজটাকে আমি এতেই দিয়ে দেবো, মানে পেস্ট করে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা পেস্ট করে নিলে রান্নাটা আরও সুন্দর দেখতে লাগে, মানে খেতে লাগে, সরি। তো দেখতে পাচ্ছেন আমার পেস্ট হয়ে গেছে। আজকে আর শিলে পিষে নিই, এইভাবে করে নিয়েছি। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এটা মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি কড়াতে বসিয়ে দিয়েছি তেল মাছটা ভাজার জন্য। তো তেলটি গরম হয়ে গেলে আমি মাছটাকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার এক পিঠ হয়ে গেছে, আমি আবার উল্টে দেবো। তো একে একে সমস্ত মাছ আমি উল্টে দিলাম। তো দেখতে পেয়েছেন আমি একে একে সমস্ত মাছ উল্টে দিলাম। এবার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, হয়ে গেলে আমি একটা পাত্রে মাছ কটা আমি তুলে নেব। তো আমি গ্যাসটা এবার আস্তে দিয়েছি, দিয়ে আমি মাছগুলোকে সব তুলে নেব। তো দেখতে পেয়েছেন আমার মাছগুলো তোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসে আমি কড়া বসিয়ে দেবো। গ্যাসে আমি কড়া বসিয়ে একটু অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন, বাট আমি সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি আলু কড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আলুটা একটু নাড়াচাড়া হয়ে গেলে এর উপরে আমি ঝিঙেটা দিয়ে দেবো।
ঝিঙেটাকেও দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়তে থাকবো কিছুক্ষণ, 5-7 মিনিট মধ্যে নাড়তে থাকবো। এখন আমি কিছুই দেবো না, জাস্ট তেলের উপরে একটু নিয়ে নেবো। তো আমার নাড়া হয়ে গেছে 5 মিনিট। তারপর আমি যে মশলাটা পেস্ট করেছিলাম পুরো মশলাটা আমি দিয়ে দেবো উপরে। দেখতে পাচ্ছেন পুরো মশলা দিয়ে দিলাম। এবার জারটা আমি অল্প জল দিয়ে ধুয়ে দিলাম। এর উপরে এবার লবণ হলুদ দিয়ে দেবো। আমি 2 চামচ হলুদ দিয়েছি আর 2 চামচ লবণ দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। তো আমি প্রায় 5-7 মিনিট চাপা দিয়েছিলাম, নাড়িনি একদম। তারপর এবার কষিয়ে নেবো। এবার মশলাটা ভালো করে আমি তরকারির সঙ্গে কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন কতটুকু জল বেরিয়েছে। আমি অল্প জল দিয়েছিলাম, আর ঝিঙেতে জানেন তো সবাই লবণ পড়লে জল বের হবে। তো ভালো করে কষিয়ে নেবো। এবার কিছুক্ষণ কষানোর পরে আমি অল্প করে আবার জল দিয়ে দেবো। এই রান্নাটা না খুব ঝোল ঝোল হবে না, একটু গ্রেভি টাইপের হবে। অল্প জল দিয়ে 1 গ্লাস মতো জল দিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া ফোটার পরে আমি মাছটাকে দিয়ে দেবো। এই রান্নাটা দারুণ খেতে লাগে, সর্ষে যেহেতু দেওয়া হয় না, খুব সুন্দর খেতে। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো মাছটাকে দিয়ে দিলাম। যে যেখানে দেখছেন প্লিজ সবাই লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর ভালো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। খুব খুব বেশি তেল মশলা দেওয়া হয় না, বা রান্নাটা খুবই খেতে ভালো লাগে। তো আমি আবার চাপা দিলাম, 10 মিনিট চাপা দিয়ে রাখবো। 10 মিনিট পর আমি খুলবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, দারুণ খেতে লাগে। এইভাবে রান্না করলে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমার পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবার পাশে আছি, অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার রান্নাটি কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে, খুবই খেতে ভালো লাগে, সুস্বাদু একটা রেসিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই।